দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী, আমি কি করিতে কি করি বলে দে সখী। আমি চোবান খাইছি মায়া জালে, আমি ধরা খাইছি মায়া জালে, অন্তর জ্বালায় মরি বলে দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী। আমি ভালোবাসিলাম কেন ভুল পথে গেলাম, ভুল করিলাম কুল হারাইলাম, ভাবনাই মরি সখী ভাবনাই মরি। আমি ভালোবাসিলাম কেন ভুল পথে গেলাম, ভুল করিলাম কুল হারাইলাম, ভাবনাই মরি সখী ভাবনাই মরি। এখন কুল কুল দুকুল গেল, এখন কুল কুল সব হারাইলাম, কোন কুলে যেতে পারি বলে দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী। এখন কি করি বোহাই কোনো পাই না যে উপায়, কার কাছে যাই কারে শুধাই কার পায়ে পড়ি সখী কার পায়ে পড়ি। এখন কি করি বোহায় কোনো পাই না যে উপায়, কার কাছে যাই কারে শুধাই কার পায়ে পড়ি সখী কার পায়ে পড়ি। এখন চক্ষু বুজে পাই না খোঁজে, এখন চক্ষু বুজে পাই না খোঁজে, কে হবে মোর কান্ডারি বলে দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী। আমি কি করিতে কি করি বলে দে সখী।